নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রদীপ শাস্ত্রী। আপনার জন্মকুণ্ডলীটা আপনি কি ভালো করে লক্ষ্য করেছেন? আপনার লগ্ন কুণ্ডলীটা ভালো করে লক্ষ্য করুন, আপনার লগ্ন পতিকে লক্ষ্য করুন। তৃতীয় পতি যদি লগ্নে অবস্থান করে, অর্থাৎ তৃতীয় ভাবের মালিক যদি লগ্নে অবস্থান করে, তবে অবশ্যই সেই সব জাতক জাতিকা খুব ভাগ্যবান হবে। তাদেরকে আমি দেখেছি তারা তাদের জীবনে বন্ধু থেকে কিন্তু প্রচুর সুখ ভোগ করেছে। এবং এই তৃতীয় পতি যদি লগ্নে অবস্থান করে, তারা কিন্তু প্রচুর সম্পত্তির মালিকও হয়েছে। সবথেকে বড় বিষয় কি জানেন? তৃতীয় পতি যদি লগ্নে অবস্থান করে, এইসব জাতক জাতিকারা অবশ্যই দেখবেন ভ্রমণ প্রিয় হয়েছে। তাই ভিডিওটি প্রত্যেকের কাছে শেয়ার করে দিবেন, প্রত্যেককে জানার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, ফটাফট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই আপলোড করব। জ্যোতিষ সংক্রান্ত, জ্যোতিষ শাস্ত্র এবং হরস্কোপ বিচারে আমি প্রদীপ শাস্ত্রী আপনাদের সাথে আছি। আমার সাথে বলুন জয় মা।